আমি কি বলি, এটা ধরেন রাখেন, আমাদের টাকা নাই বিষয়টা বুঝছেন।
না ভাই লাগবে না।
আপনি এই টাকা দিয়ে কমসে কম একবেলা কিছু খাইতে পারবেন, বুঝছেন ভাই? রাখেন, বুঝছেন, রাখেন, সমস্যা নেই।
না ভাই, টাকা লাগবে না ভাই।
আমাকে কি সুন্দর সাগর পার, অনেক সুন্দর দেখা যাইতেছে। কি রে ভাই, কার যেন দেখলাম একড়া।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম, কাহাল
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কই আপনার বাড়ি কই?
এই বাড়ি ভৈরব কিশোরগঞ্জ।
বাংলাদেশি?
হ্যাঁ, বাংলাদেশ।
ও আমি তো কই কি রে, একটা কাকপক্ষী নাই, কেউ নাই, কোনো মানুষজন নাই, আপনি একা একাই দুপুর বেলা খাওয়ানোর টাইমে বসে আছেন কেন?
ভাই খাওয়ানোর টাইমে পয়সা আছি, খাওয়ানোর টাকা পয়সা নাই, কাজ কাম নাই।
কি
খাওয়ানোর টাকা পয়সা নাই, কাজ কাম নাই। বেড়ার তো প্রতিদিন ডাইখা ডাইখা খাওয়াইব না, কাজ কাম না থাকলে ভাই সমস্যা বিদেশে। আত্মীয় স্বজন বলতে কেউ নাই ভাই।
আস্তাগফিরুল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি সৌদি আরব আইছেন কতদিনে ভাই?
আইছি ৮ মাস।
মানে 8 মাসের ভিতরে মানে এখন তো মানে কপিলের কাছে যান নাই নাকি?
হ্যাঁ ভাই গেছি, গেছি
কপিলে কি করছে আপনারে, আনছে কি আপনারে?
আনছে আমাকে আত্মীয় স্বজন।
এদিকে তাকান দেবে একটু, এদিকে তাকান, এদিকে তাকান ভাই, একটু এদিকে তাকান, এদিকে তাকান ভাই।
হুম হুম।
আপনার দেখলে খুব মায়া লাগতেছে ভাই, অনেক মায়া লাগতেছে
কিছু করার নাই ভাই, দেখার জিনিস মায়া লাগতেই পারে একটা স্বাভাবিক।
ভাই। ভিডিও করতেছি, কোনো সমস্যা হবে?
না ভাই কোনো সমস্যা নেই।
তা বাসায় যাবেন না? আসেন আমার সাথে চলেন, আসেন আমার বাসায় খেয়েন, চলেন।
না ভাই বাসায় যাবো না। না ভাই খাওয়ানোর টাইম না, যাম না ভাই, এমনি আছে।
ওই যে একজন বড়দের কাজ করতেছে, দেখছেন? কোনো কাজই পাইতেছেন না।
না ভাই।
বিদেশ আইছেন কত টাকা দিয়ে?
বিদেশ আইছি 4.5 লাখ।
4.5 লাখ।
হ্যাঁ।
এর ভিতরে বাংলাদেশ পাঠাইছেন কত?
বাংলাদেশ পাঠাইছি বলতে গেলে 1,20,000, বাড়ি থেকে আইনা খাইলাম 2 লাখ। তারপরে আবার এই মাসে কাজ করছি বেতন আরো, তারপরে 12,000 আবার তুললাম। এখানে টাকা শেষ, খাওয়ানো নাই।
আল্লাহ। আচ্ছা ভাই, আমার কাছেও এরকম টাকা নাই ভাই, আমিও এরকম আপনার মতন এরকম একজন না, আমার কাছে অল্প কিছু টাকা আছে, আমি দেখাইতেছি আপনাদের, একটু কষ্ট করে ভাইয়া।
না ভাই লাগবো না।
আরে এটা ধরেন না, আরে ভাই প্লিজ, আরে ধরেন, এটা ধরেন, এটা ধরেন, আমি কি বলি, এটা ধরেন রাখেন, আমাদের টাকা নাই বিষয়টা বুঝছেন।
না ভাই লাগবো না। না ভাই লাগবো না। না ভাই লাগবো
আপনি এই টাকা দিয়ে কমসে কম একবেলা কিছু খাইতে পারবেন, বুঝছেন ভাই?
না।
রাখেন, বুঝছেন, রাখেন, সমস্যা নেই, রাখেন।
টাকা লাগবো না ভাই।
ইনশাল্লাহ সবারই একদিন ভালো কিছু হবে। মন খারাপ করেন না ভাই, বুঝছেন? আমি আবার আমার তারা আছে, আমি আবার গাড়ি গাড়ি থুয়ে ওই জায়গায়, বুঝছেন, তারা আছে,
না ভাই মন খারাপের কিছু নাই, কপালে যা আছে তাই।
চলে যাবো। আমি আরো ভিডিও করতেছি যে পাখি কি সুন্দর পাখি দেখছেন, কি সুন্দর পাখি বুকে এটি ভিডিও করতেছি। আর দেখতেছি আপনার ভাই ভিডিওটা ফেসবুকে আপলোড করলে কোনো সমস্যা আছে ভাই?
না ভাই
বাপ মা তো দেখে, আত্মীয় স্বজন দেখে।
কোনো সমস্যা নাই। আত্মীয় স্বজনরা কি করি ভাই, পেটে খানা না থাকলে আত্মীয় স্বজন কিছু করতে পারবো?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ভাই প্রবাস জীবন খুবই কষ্টের ভাই, এটা বাংলাদেশে কেউ বুঝতো না, কেউ বুঝতো না বাংলাদেশের কেউ না।
হ্যাঁ
বাংলাদেশ শুধু খালি টাকা দাও টাকা দাও, শেষ কাহিনী। কিন্তু প্রবাস জীবন যে এত কষ্টের, এই যে মানে মানে এই কি প্রতিদিন আসেন আপনি নাকি?
হ্যাঁ, খাওয়ানোর টাইম এলে রুম থেকে বাইরে এনে খারাপ খাই না কিছু, টাকা নাই পয়সা নাই, কি খাবো?
আপনি খান কি?
পানি খাইতে গেলে 1 রিয়াল লাগে।
এটা তো অবশ্যই লাগবে বিদেশে বাইতে, মানে খুবই খরচ। আল্লাহ ভাই আমি চলে যাই বুঝছেন ভাই, আমি আবার আরেক সময় দেখা মানে যদি আস থাকেন এই জায়গায় ভাই, ইনশাল্লাহ ভাই যাই গে ভাই, ভালো থাকেন।
টাকা নাই ভাই, পরিস্থিতি আর এখন কিছু করার না। ওকে ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, আমার তারা আছে ভাই, ভালো থাকেন ভাই। আল্লাহ আল্লাহ তুমি সবাই হেফাজত করো আল্লাহ।